নমস্কার বন্ধুরা, দু হাজার বাইশ টেট পাসদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো গতকালই কুড়ি বাইশ সেশনে যে সমস্ত ডিএলএড ক্যান্ডিডেটরা ছিল তাদের ইন্টারভিউ প্রসেসটা শেষ হয়েছে। তো সেই ইন্টারভিউতে যে প্রশ্নগুলি করা হয়েছিল তার মধ্য থেকে খুবই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন নিয়ে কিন্তু আজকে তোমাদের কাছে আমি হাজির হয়ে গেছি। এই প্রশ্নগুলির উত্তর আমি তোমাদের কাছে আলোচনা করব। তো আগামী দিনে যখন তোমরা ইন্টারভিউ দিতে যাবে সেই মুহূর্তে তোমাদেরকে হয়তো এই প্রশ্নগুলি ফেস করতে হতে পারে। তো চলো তোমরা কেমনভাবে এই প্রশ্নগুলির উত্তর দেবে সেগুলো তোমাদের কাছে আলোচনা করছি। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলি। তো প্রশ্নগুলি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে এই চার নম্বর যে প্রশ্নটা, এটা কিন্তু প্রচুর প্রচুর জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে? তো প্রথমে যে প্রশ্নটা রয়েছে দেখো, যে আপনার প্রিয় কবির নাম। তো সবার কিন্তু আলাদা আলাদা প্রিয় কবি অবশ্যই রয়েছে, যেমন হচ্ছে কারোর রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে, কারোর কাজী নজরুল ইসলাম রয়েছে, কারোর সুকান্ত ভট্টাচার্য রয়েছে, কারোর সুকুমার রায় রয়েছে। তো সবার কিন্তু আলাদা আলাদা প্রিয় কবি রয়েছে। তো ওনার নামটা বলতে হবে, এবং এই নামটা বলার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে আরও দুটো এক প্রশ্ন আসতে পারে। এমন হচ্ছে যে তোমার প্রিয় কবির লেখা দুটো কবিতার নাম কিংবা দুটো গুরুত্বপূর্ণ কাব্যের নাম, এইগুলো কিন্তু তোমাকে অবশ্যই জেনে যেতে হবে। তো এই প্রশ্নগুলি কিন্তু তোমাদেরকে ফেস করতে হতে পারে আগামী দিনে, খুবই গুরুত্বপূর্ণ ছিল, ঠিক আছে? তো তোমার প্রিয় কবির নাম এবং তার লেখা দুটো কবিতা এবং দুটো কাব্যের নাম কিন্তু তোমাকে মনে করে যেতে হবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখো, ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য। দেখো বন্ধুরা, ভাষাটা যখন আমাদের বাকযন্ত্রের সাহায্যে বাইরে বেরিয়ে আসে সেটাকে আমরা বলি ধ্বনি। অর্থাৎ আমি যে কথা বলছি এটা তোমরা শুনতে পাচ্ছ, এটা হচ্ছে ধ্বনি। আর যখন সেই ভাষাটা লিখিত রূপ পায় তখন সেটাকে বলা হয় কিন্তু বর্ণ। ধ্বনি আমরা শুনতে পাই, বর্ণ আমরা দেখতে পাই, ঠিক আছে? ধ্বনির স্থায়িত্বটা অনেকটা কম এবং বর্ণের স্থায়িত্বটা কিন্তু অনেকটা বেশি থাকে, ঠিক আছে? তো বেশি কিন্তু বলতে হবে না, তিন চারটে বলতে হবে। তার মধ্যে প্রথম যেটা শুরুটা করবে সেটা হচ্ছে কিন্তু আমাদের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ভাষাটাকে বলা হয় কিন্তু ধ্বনি, এবং সেই ভাষার লিখিত রূপটাকে বলা হয় বর্ণ। তো এইভাবে কিন্তু তোমরা যখন শুরু করবে তার পরবর্তীতে বলবে যে ধ্বনি আমরা কানে শুনতে পাই, ভাষাটা কিন্তু চোখে দেখতে পাই, ঠিক আছে? ধ্বনিটা অপেক্ষাকৃত কম সময় থাকে, অর্থাৎ আমি যে কথা বলছি এটা ক্ষণস্থায়ী, আর বর্ণটা কি একদম দীর্ঘস্থায়ী। যেমন আমি লিখে রেখেছি দেখো, এটা কিন্তু দীর্ঘস্থায়ী, অনেক সময় ধরে তুমি দেখতে পাবে, ঠিক আছে? তো এই মোটামুটি তিন চারটে পার্থক্য কিন্তু তোমরা বলতে পারো, বুঝতে পারছি? তো এর পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখো, বর্গ। বর্গ কতগুলি ও কি কি? দেখো বন্ধুরা, বর্গ কিন্তু একটা রয়েছে আমাদের গণিতে, একটা রয়েছে জ্যামিতিতে, একটা রয়েছে কিন্তু আমাদের যে শব্দ রয়েছে যেমন হচ্ছে ক খ গ ঘ, এই যে যে আমাদের ব্যঞ্জন বর্ণ রয়েছে, তো এই ব্যঞ্জন বর্ণের মধ্যেও কিন্তু একটা বর্গ রয়েছে। তো এক্ষেত্রে যে জিজ্ঞাসা করা প্রশ্নটা, এটা হচ্ছে কিন্তু ব্যঞ্জন বর্ণের বর্গটা কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে। তো বর্গ কতগুলি ও কি কি? বর্গ হচ্ছে কিন্তু এখানে হবে পঁচিশটি।
পঁচিশটি। এবার পঁচিশটি কি কি? এটা হচ্ছে ক থেকে ম পর্যন্ত যে পঁচিশটা বর্ণ রয়েছে সেই পঁচিশটা বর্ণকে কিন্তু বলা হয় ব্যঞ্জন বর্ণের বর্গ বা বর্ণের বর্গ বলা হয়ে থাকে। তো এই বর্গ কিন্তু পঁচিশটা পঁচিশটা পার্ট পার্ট থাকে, এই দিক থেকে পাঁচটা, এদিক থেকে পাঁচটা, এরকম করে কিন্তু পার্ট পার্ট ভাবে থাকে। এই জন্য এটাকে বলা হয় কিন্তু বর্গ। অর্থাৎ এটাকে দেখতে পুরো বর্গক্ষেত্রের মতো, তার জন্য কিন্তু এটাকে বর্ণের বর্গ বলা হয়ে থাকে। বোঝাতে পারলাম? অর্থাৎ ক থেকে ম পর্যন্ত যে পঁচিশটা বর্ণ রয়েছে সেই পঁচিশটি বর্ণকে একত্রে বর্গ বলা হয়ে থাকে। বোঝাতে পারলাম? এবারে এর কিন্তু পাঁচটা সারি রয়েছে। প্রথমেটা হচ্ছে ক সারি, তারপর এটা হচ্ছে চ, চ সারি, তারপর হচ্ছে ট সারি, তারপর হচ্ছে ক, চ, ট, ত এবং প। তাহলে কি হলো? ক, চ, ট, ত, প, এই পাঁচটা সারি কিন্তু থাকে। এই পাঁচটা সারি টোটাল পঁচিশটা বর্ণকে নিয়েই কিন্তু বর্গটা তৈরি হয়। বুঝতে পারলাম? আশা করি বুঝতে পেরেছো। তো এই যে প্রশ্নগুলি রয়েছে এই প্রশ্নগুলি নিয়ে কিন্তু একটা পিডিএফ আমি তৈরি করে রেখেছিলাম। যারা পিডিএফটা পারচেস করেছে তারা অবশ্যই বুঝতে পারছে যে এই প্রশ্নগুলি কতটা গুরুত্বপূর্ণ, কেননা এই প্রশ্নগুলি কিন্তু দু হাজার কুড়ি বাইশ সেশনে যে ডিএলএড ক্যান্ডিডেটরা ইন্টারভিউ দিয়ে এলো তাদেরকে কিন্তু প্রচুর জিজ্ঞাসা করেছে আমার সেই পিডিএফ থেকে, ঠিক আছে? তারা অনেকেই কিন্তু তাদের রিভিউ দিয়েছে, আমি সেটা শেয়ারও করেছি, তোমরা শুনেওছো, ঠিক আছে? তো যদি তোমরা পারচেস করতে চাও তাহলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো চলো পরবর্তী যে প্রশ্নটা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দন্তন্য ও মূর্ধন্য কোথায় কোথায় ব্যবহার করা হয়? তো বন্ধুরা প্রথমে আসি মূর্ধন্য কোথায় কোথায় ব্যবহার করা হয়, কেননা দন্তন্যর ব্যবহার কিন্তু প্রচুর রয়েছে, ঠিক আছে? মূর্ধন্য কিন্তু স্পেসিফিক কয়েকটা জায়গা রয়েছে সেখানে মূর্ধন্যটা ব্যবহার করা হয়। তো সেই মূর্ধন্য কোথায় ব্যবহার করা হয় সেটা প্রথমে তোমাদের কাছে বলছি, পরবর্তীতে বাকি যেগুলো থাকবে সেগুলোতে প্রায় প্রত্যেকটাতে কিন্তু দন্তান্ন হবে, কিছু কিছু শব্দ ছাড়া। তো প্রথমে পার্থক্যটাই বলি, অর্থাৎ দন্তন্য এবং মূর্ধন্যর মধ্যে পার্থক্য কি রয়েছে। দন্তন্যটা হচ্ছে কিন্তু দন্তধ্বনি, দন্তধ্বনি অর্থাৎ যখন তুমি দন্তন্যটাকে উচ্চারণ করবে সেই মুহূর্তে কিন্তু তোমার জিহ্বাটা বা জিভটা সেটা কিন্তু দাঁতে স্পর্শ করে, এটাকে তার জন্য বলা হয় দন্তধ্বনি, ঠিক আছে? আর মূর্ধন্যটা কি, তোমার যে যে তালুটা রয়েছে উপরে যে তালুটা, সেই তালুটাকে স্পর্শ করবে উচ্চারণ যখন করবে মূর্ধন্য, তো এটা হচ্ছে কিন্তু মূর্ধন্য ধ্বনি, ঠিক আছে? অর্থাৎ মূর্ধ একদম পুরো তালুতে ঠেকছে, তো এটা হচ্ছে মূর্ধন্য ধ্বনি, ঠিক আছে? তো এটার মধ্যে কিন্তু এই দুটোই পার্থক্য, এটাই কিন্তু পার্থক্য, দুটোর মধ্যে পার্থক্য, ঠিক আছে? বুঝতে পারলাম? এবারে কোথায় কোথায় ব্যবহার করা হয়, মূর্ধন্য ব্যবহার করা হয় স্পেসিফিক্যালি আমি যেটা বললাম যে এই যে বর্গ, বর্গের তিন নম্বরে যে রয়েছে ট যে সারিটা, অর্থাৎ ক চ ট, ট সারিতে কিন্তু রয়েছে মূর্ধন্য, অর্থাৎ ট ঠ ড ঢ মূর্ধন্য পাঁচ নম্বরে রয়েছে। তো এই সারিতে যে চারটি আমাদের যে বর্ণ রয়েছে এই চারটি বর্ণের সঙ্গে যখন কোনো ন যুক্ত হবে সেই ক্ষেত্রে কিন্তু দন্তেন্নর পরিবর্তে মূর্ধন্যটা যুক্ত হবে। যেমন ধরো আমি এখানে ঘন্টা লিখবো, ঠিক আছে? ঘন্টা, ঘন্টা, এই যে দন্তেন্নর সঙ্গে যে টটা যুক্ত হয়েছে, অর্থাৎ নয়ের সঙ্গে যে টটা যুক্ত হয়েছে, এক্ষেত্রে এটা কিন্তু দন্তন্য না হয়ে কি হবে? মূর্ধন্য। বুঝতে পারলাম? ভণ্ড, দন্ত নয় ড, এটা কিন্তু দন্ত নয় ড না হয়ে এটা হবে মূর্ধন্যয় ড, ঠিক আছে, ভণ্ড। তো এরকম যখন কোনো মানে ট সারির যখন কোনো বর্ণের সঙ্গে দন্তন্য বা ন জাতীয় কিছু যুক্ত হবে, সেই ক্ষেত্রে কিন্তু দন্তন্য না হয়ে মূর্ধন্যটাই হবে। বোঝাতে পারলাম? এক নম্বর পয়েন্ট গেল। দু নম্বর পয়েন্ট, যখন রি, তারপর হচ্ছে র, তারপর হচ্ছে মুদনেশ, ক্ষয় মুদনেশ খ যখন থাকবে, সেক্ষেত্রে কিন্তু তার পরবর্তীতে যে নটা ব্যবহার করা হবে সেটা কিন্তু দন্তন্য না হয়ে মূর্ধন্যটা ব্যবহার করা হবে বা মূর্ধন্যটা হবে ওখানে, ঠিক আছে। যেমন ধরো আমি এখানে লিখবো ঋণ, ঋণ, এখানে রি এর পরিবর্তে রি এর পরবর্তীতে কিন্তু দন্তান্ন না হয়ে এটা হবে কি মূর্ধন্য, ঠিক আছে, বোঝাতে পারলাম? ভীষণ, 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 এই যে মূর্ধন্যস্বর পরবর্তীতে এটা কিন্তু দন্তন্য নয়, এটা কিন্তু মূর্ধন্য, ঠিক আছে, বোঝাতে পারলাম? এটা হচ্ছে কিন্তু বিষয়, ঠিক আছে। যখন কোনো রি, র, তারপরে হচ্ছে রিকার, তারপর হচ্ছে রেপ, ঠিক আছে, এগুলো যখন থাকবে তার পরবর্তীতে কিন্তু দন্তান্নর পরিবর্তে মূর্ধন্যটাই হবে, ঠিক আছে। এর পরবর্তীতে আরও একটা পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে নির উপসর্গর পরবর্তীতেও কিন্তু মূর্ধন্যটাই হবে। হুম, তা হচ্ছে পয় রফলা, প রা, ঠিক আছে, এগুলোতেও কিন্তু যখন থাকবে তার পরবর্তীতে কিন্তু মূর্ধন্যটাই হবে, ঠিক আছে। তো বেসিক্যালি মোটামুটি দু তিনটে পয়েন্ট তোমাদেরকে বললেই হয়ে যাবে। যেমন হচ্ছে তোমরা ওই বর্গের বিষয়টা বলবে, তারপরে এই যে রি, তারপরে হচ্ছে র, তারপরে হচ্ছে মুদনেশ, কয় মুদনেশ খ, এইগুলো তোমরা বলবে। এগুলোর পরবর্তীতে কিন্তু দন্তেন্নর পরিবর্তে মূর্ধন্যটা ব্যবহার করা হবে। হুম, এছাড়াও স্পেসিফিক কিছু মানে ওয়ার্ড রয়েছে যেগুলোতে কিন্তু দন্তন্য না হয়ে মূর্ধন্য হবে, ঠিক আছে। সেগুলো যেমন রয়েছে কিষান, ঠিক আছে, তারপরে আর একটা মূর্ধন্যস্বর পরে হচ্ছে যেহেতু, ঠিক আছে, অনেক অনেক রয়েছে এরকম, হুম, অনেক অনেক রয়েছে যেগুলো মানে দন্তনের পরিবর্তে মূর্ধন্যটা হয়। হুম, যেমন হচ্ছে মাণিক্য, ঠিক আছে, মানিক, মা ময়াকারের পরিবর্তে পরে কিন্তু দন্তন্য না হয়ে মূর্ধন্যটা হয়। তো এরকম কিছু কিছু ওয়ার্ড রয়েছে যেগুলোতে মানে দন্তন্যর পরিবর্তে মূর্ধন্যটা ব্যবহার করা হয়, সেটা কিন্তু খুবই সীমিত। আর বাদ বাকি সমস্ত জায়গায় কিন্তু যখন নটা উচ্চারণ হবে সেক্ষেত্রে কিন্তু দন্তন্যটাই হবে। বুঝতে পারলাম কি বললাম? তো এইগুলো কিছু তোমরা মনে রাখবে। আর এই যে প্রশ্নের উত্তরটা এটা আমি লিখিত আকারে আমার যে টেলিগ্রাম গ্রুপটা রয়েছে সেই টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, কেননা এই প্রশ্নটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর এই প্রশ্নটা আমার পিডিএফে নেই, আমি এটা কিন্তু কারেকশান করে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তোমরা পেয়ে যাবে, চিন্তা করো না। যারা পিডিএফটা নিয়েছো তোমরা কিন্তু এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে। তো পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখো, আপনার কাছ থেকে বাচ্চারা কি শিখবে? দেখো এই প্রশ্নটা কিন্তু খুবই ভাইটাল একটা প্রশ্ন, এটাকে যে বলবে সেখানে কিন্তু তোমার যে ক্যারেক্টারটা সেটাকে কিন্তু ওখানে ইউটিলাইজ করতে হবে, ঠিক আছে? মানে তোমার ক্যারেক্টার কেমন সেটা কিন্তু ওখানে জাস্ট তোমার বিচার করতে চাইছি। তোমাকে বলতে হবে যে আমার কাছ থেকে বাচ্চারা কি শিখবে সেটা কিন্তু পুরোপুরি নির্ভর করবে আমার উপর, আমার চরিত্র, আমার দায়িত্বশীলতা, ঠিক আছে, আমার কোনো কাজের প্রতি নিষ্ঠা, এই সমস্ত থেকেই কিন্তু বাচ্চারা শিখবে কেমনভাবে নিষ্ঠাপরায়ণ হতে হয়, ঠিক আছে, দায়িত্ববান হতে হয়, চরিত্রবান হতে হয়, সমস্ত কিছু কিন্তু শিখবে। তো বাচ্চাদেরকে শেখানোর পূর্বে প্রথমে আমি নিজেকে আগে সৎ, চরিত্রবান, নিষ্ঠাবান করে তুলব এবং আমার এই মানে মনোভাব বা আমার এই যে ক্যারেক্টার থেকে কিন্তু আমি বাচ্চাদেরকে শিক্ষাদান করব। এইভাবে কিন্তু তোমাদেরকে বলতে হবে। অর্থাৎ নিজের ক্যারেক্টার থেকেই কিন্তু বা আমার যে চরিত্র সেটা থেকেই কিন্তু আমি বাচ্চাদেরকে শিক্ষাদানটা করব, ঠিক আছে? তো আমার যদি চরিত্র খারাপ হয় তাহলে আমি বাচ্চাদেরকে কি চরিত্রের কথা শেখাবো, ঠিক আছে? আমি যদি কোনো বিষয়ে অবগত না থাকি তাহলে আমি বাচ্চাদেরকে কেমনভাবে শেখাবো, এইটা হচ্ছে কিন্তু মেন গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে? তো বন্ধুরা, যখন এই প্রশ্নটা করবে আপনার কাছ থেকে বাচ্চারা কি শিখবে, তখন তোমরা কিন্তু এইভাবে বলবে যে আমাকে প্রথমে তৈরি হতে হবে, অর্থাৎ আমি সৎ, চরিত্রবান, ঠিক আছে, নিষ্ঠাবান, এগুলো নিজেকে প্রথমে তৈরি করব, ঠিক আছে, নিজে এরকমভাবে তৈরি হব এবং তার পরবর্তীতে বাচ্চাদেরকে শিক্ষাদান করব, এই বিষয়গুলি শিক্ষাদান করব, মূল্যবোধ, ঠিক আছে, সমস্ত কিছু আমি কিন্তু পরবর্তীতে শিক্ষাদান করব। বোঝাতে পারলাম? কোথাও যদি তোমাদের আটকে থাকে বা আটকে যায় কিংবা বুঝতে কোনো রকম সমস্যা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অবশ্য হয়তো আমার আমি হয়তো তোমাদেরকে বুঝিয়ে দিলাম কিন্তু তোমরা হয়তো বুঝতে পারলে না, অবশ্য হয়তো সেটা আমার ফল্ট, ঠিক আছে? তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখো, ডেমো থেকে কিন্তু প্রশ্ন করা হয়েছে। হ্যাঁ, প্রচুর প্রশ্ন কিন্তু ডেমো থেকে করা হয়েছে। একটা টপিক ওখানে তো বলছে না, তোমাকে বলছে যে তুমি নিজে থেকে একটা ডেমো দাও, ঠিক আছে? তো তুমি ডেমোটা দিলে, তো সেই ডেমো থেকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দু একটা প্রশ্ন অবশ্যই করবে। তো এর জন্য তোমাকে অবশ্যই প্রিপেয়ার হয়ে যেতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে প্রশ্নগুলি তোমরা দেখলে, এই প্রশ্নগুলি কিন্তু কুড়ি বাইশ সেশনে যে ডিএলএড ক্যান্ডিডেটরা ইন্টারভিউ দিল তাদেরকে কিন্তু ধরা হয়েছে। এছাড়াও বহু প্রশ্ন ধরা হয়েছে, পরপর করে আমি ক্লাস নিয়ে আসবো, তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? আর বন্ধুরা, এই প্রশ্নের উত্তরের যে পিডিএফটা আমার তৈরি করা রয়েছে, ঠিক আছে, প্রায় তিন হাজার মতো প্রশ্ন উত্তরের পিডিএফ একটা সেট তোমরা পেয়ে যাবে। তো সেই পিডিএফটা যদি তোমরা পারচেস করতে চাও, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা। এর পরবর্তীতে আরও নিত্য নতুন প্রশ্ন এলে অবশ্যই তোমাদের কাছে আমি শেয়ার করে দেবো। যেমন এই প্রশ্নটা নেই, এই প্রশ্নটাও আমি শেয়ার করে দেবো আমার টেলিগ্রাম গ্রুপে লিখে একদম, ঠিক আছে? তো তোমরা ওখান থেকে পেয়ে যাবে। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা স্পেসিফিক্যালি আমাকে হোয়াটসঅ্যাপেও জানাতে পারো, কোনো রকম সমস্যা নেই, আমি চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তরটা তোমাদেরকে দেওয়ার জন্য। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝখানে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.